হ্যালো বন্ধুরা ও ছোট্ট সোনামণিরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ সকালে ঘুম দিয়ে উঠেই একটা ছড়ার কথা মনে পড়ে গেল এবং রাতে যেহেতু একটু বৃষ্টি হয়েছে, গাছ পাকা আমগুলা গাছ থেকে পড়তে শুরু করেছে। তো সকালে যখন ঘুম দিয়ে গাছের নিচে এসেছি, তখন গাছের নিচে এসে দেখি কিছু কাঁচা পাকা আম, সরি পাকা আম গাছের নিচে পড়ে আছে। তো গাছের নিচেই পাকা আম পড়ে থাকা দেখে একটা কথাই খুব মনে পড়ছে, একটা ছড়া, যে আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়, মামার বাড়ি ঝড়ের দিনে আম কুড়াতে সুখ। তো আমি কিন্তু আসলে মামার বাড়িতে আম কুড়াচ্ছি না, আমি আম কুড়াচ্ছি আমার নিজের বাড়িতে, আমার বাবার বাড়িতে। তো এই যে আমগুলা গাছের নিচে, যেহেতু ঝড়ের দিন, তো ঝড় নয় বৃষ্টি হয়েছে, তাতেই এই যে গাছ পাকা আমগুলো পড়তে শুরু করেছে। এই যে কাদাও লেগে গেছে, এই যে এদিকে এই যে গাছ পাকা আমগুলা পড়তে শুরু করেছে। তো আমি এখন এই গাছ পাকা আমগুলা কুড়াবো, যার কারণের জন্যই আমার সেই ছোট্টবেলার সেই ছোট্ট ছড়াটি মনে পড়ে গেল, এই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। তো গাছ পাকা আম কুড়াতে বা পাড়তে সবারই ভালো লাগে। তো আর যদি বিশেষ করে সেটা হয় যে নিজের বাড়ির নিজের বাগিচার আম, তাহলে তো কোনো কথাই নেই। তো এই যে এখনও এই যে সেই আমগুলা এক এক করে ছিঁড়ব, এখান থেকে একটা করে সব আমগুলো ছিঁড়ব। এই আমটা ফেটে গেছে, এই যে বৃষ্টি পেয়েছে, আমগুলো অনেকটা বতি হয়ে গেছে, কিন্তু পাড়া হয়নি, যার কারণের জন্য আমগুলা কিছুটা ফেটে যাচ্ছে। তো এখন যেহেতু বৃষ্টি হয়েছে, আর আমগুলা বিশেষ করে আমরুপালি আমগুলা তো পোকা এসে যায়, একটু যদি ই থাকতে পারা হয় তাহলে আর পোকা কম আসে। তো আমি এখন একে একে আমগুলা ছিঁড়ে নিব। তো ছোট্ট সোনামণিরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো এবং আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আল্লাহ হাফেজ।